একটি সাপ ছিল যে বাস করত রাজকন্যার পেটে এবং প্রতিরাতে সে তাকে নিয়ন্ত্রণ করত সাপটি তার মুখ থেকে বেরিয়ে আসত কিছুক্ষণের জন্য জঙ্গলের দিকে যেত তারপর ফিরে সকালে রাজকন্যা কিছুই জানত না তার অস্তিত্ব সম্পর্কে এবং প্রাসাদের সবাই অজানা ছিল যে একটি সাপ সাত মিটার লম্বা তার ভেতরে বাস করত তারা মনে করত তিনি একটি অদ্ভুত রোগে আক্রান্ত যা তাকে সবসময় অচেতন করে রাখত এই সাপটি তার শরীর দখল করে নিয়েছিল এবং তার চেতনার ওপর নিয়ন্ত্রণ করেছিল এমন কি সবচেয়ে দক্ষ চিকিৎসক এবং জ্ঞানী ব্যক্তিরাও বাস্তব কারণ খুঁজে পেতে ব্যর্থ হয়েছিল রবিউ নামে একজন প্রাসাদে এলো তিনি দেখলেন একটি বড় জমায়েত চিকিৎসক এবং জ্ঞানীদের রাজকন্যার বিথানার চারপাশে তারা বৃথা চেষ্টা করছিল সমাধান খুঁজতে কিন্তু কোনো ফল হয়নি রবিউ হলের এক কোণে দাঁড়িয়ে নীরবে পর্যবেক্ষণ করল সন্ধে হতেই সবাই একে একে হল ত্যাগ করতে শুরু করল তখন রবিও মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল হে মন্ত্রী সবাই তাদের ভাগ্য চেষ্টা করেছে আমাকে কি একটি সুযোগ দেবেন আমি রাজকন্যাকে সারাতে পারি মন্ত্রী রবিউর আত্মবিশ্বাসে মুগ্ধ হল এবং তাকে নিয়ে গেল রাজার কাছে মন্ত্রী রাজার কাছে বিষয়টি উপস্থাপন করল রাজা তখন হতাশ এবং সব কিছু থেকে নিরাশ হয়েছিল তিনি রবিউর দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বলল বলো হে যুবক কিভাবে তুমি আমার মেয়েকে সারাবে রবিউ পূর্ণ আত্মবিশ্বাসে বলল মহারাজ আমাকে শুধু একটি রাত দিন রাজকন্যার সাথে একান্তে কাটাতে হয়তো আমি তার রোগের রহস্য উদ্ঘাটন করতে পারব তার সাথে একা থাকা আমার জন্য জরুরি যাতে আমি মনোযোগ দিয়ে লক্ষ্য করতে পারি যা অন্যরা লক্ষ্য করতে পারেনি তার হতাশা সত্ত্বেও রবিউর আত্মবিশ্বাসী কথা রাজার হৃদয়ে কিছুটা আশা জাগাল তিনি তাকে সেই রাতে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন রবিউ রাজকন্যার ঘরে প্রবেশ করল এবং পূর্ণ নিরবতায় বসে তাকে দূর থেকে পর্যবেক্ষণ করল কাছে না গিয়ে মধ্যরাতে যা ঘটল তা অবিশ্বাস্য রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন এবং নিঃশব্দে প্রাসাদ পেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল রবিউ তার জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে সবকিছু দেখল একটুও নড়াচড়া না করে ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং রাজকন্যার শরীরে প্রবেশ করলো যেমন বেরিয়েছিল এবং সম্পূর্ণভাবে তার ভেতরে অদৃশ্য হয়ে গেল রবিও সবকিছু দেখল একটি কথাও না বলে কিন্তু তার মনে সে সত্যটি বুঝতে পেরেছিল এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করল মন্ত্রীকে সাথে নিয়ে তার হৃদয় ভয় ও আশার মিশ্রণ তিনি সঙ্গে সঙ্গে রবিউর দিকে গিয়ে উৎসুকতায় বলল বলো হে যুবক তুমি কি আবিষ্কার করলে আমার মেয়ে কি সুস্থ হবে রবিউ বলল মহারাজ আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি ইনশাল্লাহ তিনি সুস্থ হবেন কিন্তু আমার আরেকটি রাত প্রয়োজন এবং দয়া করে আমাকে একটি ধারালো তলোয়ার এবং মাটি বা কাদায় ভরা একটি বড় বালতি দিন রাজা এটি শুনে বিরাট স্বস্তি পেলেন এবং মন্ত্রীকে আদেশ করলেন রবিউ যা চেয়েছে তা জোগাড় করতে এখন সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল যাতে রবিউ রাজকন্যাকে সেই সাপের কবল থেকে মুক্ত করতে পারে রবিউ সম্পূর্ণ প্রস্তুতি নিল এবং রাজকন্যার কাছে বসল ধারালো তলোয়ার হাতে দূর থেকে তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল প্রাসাদের ঘড়ি যখন মধ্যরাতের ঘোষণা দিল তখন সাপটি রাজকন্যার মুখ থেকে বেরিয়ে এলো যথারীতি ফিস ফিস শব্দে তখন রবিউ তার ধারালো তলোয়ার নিয়ে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল একটি দ্রুত আহাতে সাপটিকে দুই টুকরো করে ফেলল সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল মৃত অবস্থায় তারপর রবিউ সাপটির টুকরোগুলো তুলে বালির ভরা বালতিতে পুঁতে দিল ভোর আহবার আগে সে বালতি ও সাপ নিয়ে জঙ্গলে গেল এবং সবকুশ পুড়িয়ে ফেলল তারপর ফিরে এলো প্রাসাদে ফজরের সময় হয়েছিল রাজকন্যার ঘরে প্রবেশ করে তিনি তাকে আলতোভাবে জাগালেন রাজকন্যা প্রথমবার পূর্ণ চেতনায় চোখ খুলল বছরের পর বছর গভীর অচেতনতার পর সাপের প্রভাব তার শরীর থেকে সম্পূর্ণ চলে গিয়েছিল রাজকন্যা অবাক হয়ে তাকালেন যেন বহু বছরের নিদ্রার পর জেগে উঠেছেন রবিও তাকে আদর করে তার অবস্থা জিজ্ঞাসা করল তিনি বিস্ময়ে অদণ্ড মিশ্রিত কণ্ঠে বললেন আমি যেন পুরোপুরি সুস্থ বোধ করছি এদিকে রাজা সারা রাত ঘুমাননি অধীর আগ্রহে সূর্যোদয়ের অপেক্ষায় ছিলেন আলো ফুটতেই তিনি দ্রুত পায়ে মেয়ের ঘরে ছুটে গেলেন যখন দেখলেন তার মেয়ে সচেতন সুস্থভাবে কথা বলছে তিনি অশ্রু ধরে রাখতে পারলেন না আবেগের সাথে তাকে জড়িয়ে ধরলেন তার হৃদয় আনন্দ আর কৃতজ্ঞতায় ভরে গেল তারপর রবিউর দিকে ফিরে গিয়ে দুই হাতে তার হাত ধরে বললেন তুমি তার জীবন বাঁচিয়েছ ঈশ্বর তোমাকে প্রতিদান দিন এবং প্রতিশ্রুতিমতো রাজা তার মেয়েকে রবিউর সাথে বিয়ে দিলেন এবং তাকে অর্ধেক রাজা কিন্তু রবিউ গর্ব আর সম্মানের সাথে ভদ্রভাবে তা প্রত্যাখ্যান করল মহারাজ তার মান রক্ষাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার আমার শক্তির প্রয়োজন নেই রাজা তারই উদারতায় খুশি হলেন এবং তার পরিবর্তে তাকে বিপুল সম্পত্তি দান করলেন তার মেয়েকে তার নতুন স্বামীর সাথে একটি ভব্য অনুষ্ঠানে বিবাহিত করা হলো। রবিউ তার স্ত্রী রাজকন্যাকে নিয়ে তার শহরে পৌঁছাল তার পরিবার বিশেষ করে তার ভাধ তাদের উষ্ণ অভ্যর্থনা জানালো শীঘ্রই রবিউ তার সুন্দরী স্ত্রীর সাথে সুখী জীবন শুরু করল কিছুদিন পর শহরে একটি বড় উৎসব হয় রাজকন্যা তার ভাদুর সাথে উৎসবের আনন্দ উপভোগ করতে গেলেন কিন্তু উৎসবের অন্য প্রান্তে হঠাৎ ভয়ঙ্কর শয়তান সিফায়ুস আবির্ভূত হল লোকজন তাকে দেখে আতঙ্কে পালাতে শুরু করল রাজকন্যা তার ভাদুর হাত ধরে বিপদের মাঝখান থেকে দৌড়ে পালালেন কিন্তু সিফায়ুসের চোখ পড়ল রাজকন্যার ওপর তার মোহনীয় রূপে বিমুগ্ধ হয়ে একখনাত তাকে তুলে নিয়ে মহারাজের সীমানার বাইরে তার গুহায় অদৃশ্য হয়ে গেল রাজকন্যা ভাঙায় হৃদয়ে কাঁদতে লাগলেন নতুন করে শয়তানের কবলে পড়ে তিনি দুঃখে ভারাক্রান্ত হলেন তার চোখ থেকে অশ্রু থামেনি তিনি তার দুর্ভাগ্যকে ধিক্কার দিতে লাগলেন তবু সিফায়ুস তাকে আঘাত করার চেষ্টা করল না তার রূপে মুগ্ধ হয়ে সে তাকে জোর করতে চায়নি বরং তাকে স্বেচ্ছায় বেছে নিতে চাইল তিনি গম্ভীর কণ্ঠে বললেন হয় তুমি আমার সাথে থাকতে রাজি হাও নয়তো চিরকাল এই গুহায় বন্দি থাকবে রাজকন্যার রাগে বললেন তার চোখে অশ্রু মৃত্যু আমার জন্য উত্তম তোমার সাথে থাকার চেয়ে যদি তুমি মনে করো আমাকে এখানে এনে আমাকে পেয়েছ তবে তুমি ভুল করেছ আমার স্বামী আমাকে খুঁজে আসবে এবং তোমাকে জীবিত ছাড়বে না সিফায়ুস হাসি হেসে বলল তুমি যেন পাগল হয়ে গেছ তুমি ষাটটি দরজার পেছনে বন্দি কারো পক্ষে এখানে পৌঁছানো অসম্ভব এবং যদি কেউ এখানে আসেও আমি তাকে পোকার মতো পিষে ফেলব তোমার রূপ না হলে আমি তোমাকে অনেক আগেই শেষ করে দিতাম তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার কথা স্বেচ্ছায় মানো নয়তো এমন পরিণতি হবে যা তুমি কল্পনাও করি এই বলে সিফাইও স্থান ত্যাগ করল রবিউর ভাধু দিয়ে হতভম্ব হয়ে কিছুই করতে পারল না শুধু ঘটনাটি দেখলো তারপর কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে রবিউকে সব বলল রবিউ গল্প শুনে অবাক হয়ে গেল এক মুহূর্ত দ্বিধা না করে দ্রুত ছুটে গেল সেই জায়গায় যেখানে তার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল দিন রাত্রি তিনি জঙ্গল আর শহরে ঘুরে বেড়ালেন ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত হয়ে শুধু তার স্ত্রীকে ফিরিয়ে পাবার আশায় ঘুরতে গিয়ে এক কোণে দেখলেন একটি ছোট কুটির কুটিরে প্রবেশ করে দেখলেন এক জ্ঞানী ব্যক্তি তিনি তাকে স্বাগত জানালেন জ্ঞানী রবিউর অবস্থা দেখে তাকে খাবার আর পানীয় দিলেন হে যুবাক তুমি কে কেন এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ রবিউ তাকে সমস্ত ঘটনা খুলে বলল যা ঘটেছিল এবং তার দুঃখের কথা জ্ঞানী শুনে বললেন হে যুবক তুমি যার কথা বলছ সে সিফায়ুস এক শায়তান সে যুবতী সুন্দরী নারীদের অপহরণ করে তার গুহায় নিয়ে যায় তাদের সাথে খেলে যখন তাদের থেকে বিরক্ত হয় তাদের জীবন শেষ করে সে সাধারণ কেউ নয় যোকেও কেউ তার মুখোমুখি হয়েছে তাকে পাথরে পরিণত করেছে তুমি তার মুখোমুখি হলে বাঁচবে না তাই এখন বাড়ি ফিরে যাও তোমার নিজের ভাগ্যের মুখোমুখি হওয়া বুদ্ধিমত্তা নয় কিন্তু রবিউ দৃঢ় কণ্ঠে বলল না হে জ্ঞানী আমি এখনো ফিরে যেতে পারি না আমাকে আমার স্তূরিকে বাঁচাতে হবে যে করেই হোক আমি তা করব দয়া করে আমাকে সিফায়ুসের পথ বলে দিন জ্ঞানী তাকে গভীরভাবে দেখলেন গভীর নিঃশ্বাস নিলেন তারপর বললেন যেহেতু তুমি যেতে দৃঢ় প্রতিজ্ঞ তবে আমি তোমাকে বলবো কি করতে হবে সিফায়ুস সাধারণ কেউ নয় এক শয়তান তার অলৌকিক শক্তি আছে যে যে কেউ তাকে আক্রমণ করে সে তাকে তৎক্ষণাৎ পাথরে পরিণত করে তাকে হারানোর একমাত্র উপায় তোমাকে তার সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে প্রত্যেকটির সঠিক উত্তর দিতে হবে যদি একটিতেও ভুল করো পাথর হয়ে যাবে কিন্তু যদি সাতটি প্রশ্নেরই সঠিক উত্তর দাও তার শক্তি ধীরে ধীরে কমে যাবে এবং তুমি তাকে হারাতে পারবে কিন্তু সাবধান তার শক্তি কমে গেলেও সিফায়স অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধ সহজ হবে না রবিউর তার ভয় লুকাতে পারে নেই তার শরীর ভয়ে কাঁপছিল কিন্তু তার স্ত্রীর কথা মনে আসতেই তার চোখে দৃঢ়তা ভিড়ে এলো। আমি প্রস্তুত আমি বলল আমি আমার জীবন ঝুঁকি নিতে প্রস্তুত আমাকে অবশ্যই তাকে বাঁচাতে হবে তারপর জ্ঞানীর দিকে গিয়ে বলল দয়া করে আমাকে পথ দেখান আমি যাব যাই হোক না কেন জ্ঞানী তাকে পথ দেখালেন এবং সিফায়ুসের গুহার পথে তাকে নির্দেশ দিলেন পূর্ণ সাহসে রবিউ ভয়ঙ্কর গুহার দিকে রওনা হলো পাহাড় আর উপত্যকা পেরিয়ে অবশেষে সে অন্ধকার গুহার দরজায় দাঁড়াল যেখানে ভয়ের আবহ ছিল তিনি তলোয়ার টেনে বের করে জোরে চিৎকার করল বের হয়ে আয় নোংরা যদি সাহস থাকে তবে আমার মুখোমুখি হ সিফায়ুস গুহার অন্ধকার থেকে বেরিয়ে এলো এই বোকা যে তার শান্তি ভাঙতে এসেছে তাতে রেগে গিয়ে সে ছিল এক ভয়ঙ্কার প্রাণী পাহাজের মতো বিশাল তার চোখের আগুনের জ্বালা কণ্ঠে ব্রজের গর্জন রবিউর শরীরে শিহরান দৌড়ে গেল কিন্তু সে নিজেকে সংযত করল এবং বলল তুমি সেই নোংরা যিনি আমার জনিকে জোর করে নিয়েছ আমি এসেছি তোমার সাতটি প্রশ্নের উত্তর দিতে এক্ষণই প্রশ্ন করো। সিফায়ুস মুহূর্তের জন্য হতভম্ব হলো তারপর দুষ্ট হেসে বলল ও তবে তুমি সেই ধূর্ত জ্ঞানীর সাথে দেখা করেছ সে আমার রহস্য ফাঁস করেছে তুমি তার স্বামী যাকে আমি ভালোবেসেছি এবং আমি তার উপভোগ করেছি কিন্তু এখন আর দেরি হয়ে গেছে আমি তোমার স্ত্রীকে খেয়ে ফেলেছি তার মাংস ছিল তাজা এবং সুস্বাদু হঠাৎ রবিউর হৃদয় রাগ জেলে উঠল তিনি তার তলোয়ার নিয়ে সিফায়ুসের উপর ঝাঁপিয়ে পড়লেন পূর্ণ শক্তিতে তাকে একটি প্রচণ্ড আঘাত করলেন কিন্তু তলোয়ার যেই তার শরীর স্পর্শ করল রবিউ এক মুহূর্তে পাথরে পরিণত হয়ে গেল যেমনটি ঘেনি তাকে বলেছিলেন সিফায়ুস উচ্চস্বরে শয়তানি হাসি হেসে চিৎকার করল এই বোকা ভেবেছিল সে সাতটি ধাঁধা সমাধান করবে দেখো এই বেছারা তারপর সে গুহায় ফিরে গেল বুদ্ধিমানের মতো হেসে সেখানে রাজকন্যার কাছে গিয়ে উপহাস করে বলল তোমার স্বামী বলেছিলেন তিনি একজন বীর এ দেখো একটি ছোট্ট মিথ্যের কাছে তিনি পড়ে গেলেন এবং মরলেন পোকার মতো আমাকে হাতও তুলতে হয়নি রাজকন্যার হৃদয় ভেঙে গেল তিনি স্থানে স্থবির হয়ে দাঁড়ালেন বিশ্বাস করতে পারছিলেন না তারপর বুঝতে পেরে ফেটে কাঁদতে লাগলেন চিৎকার করে বললেন তুমি কি করেছ হে দানব এটা সত্য হতে পারে না আমার স্বামী এত সহজে মরে না বলো তুমি মিথ্যে বলছো দয়া করে বলো সিফায়স তাকে বিদ্রুপ করে বলল হে বোকা মে তুমি কি ভাবো তোমার তুচ্ছ স্বামী আমাকে আঘাত করতে পারে আহ আমি অপরাজিত কেউ আমাকে ভাঙতে পারে না এখন যখন তুমি সব হারিয়েছ আমার কাছে আত্মসমর্পণ কর কিন্তু রাজকন্যা মূর্ছা মাটিতে পড়ে গেলেন তার চোখ থেকে বর্ষণের মতো ঝরছিল ইতিমধ্যে রবিউর বাড়িতে তার ফিরে না আসায় উদ্বেগ ছড়িয়ে পড়েছিল তার মা ও ভাষা দুঃখে কাজ ছিলেন তার বড় ভাই ভারিস উদ্বেগ দুঃখে অস্থির হয়ে নিজে তার ভাই রবিউকে খুঁজতে যাওয়ার সিদ্ধান্ত নিল মা ও স্ত্রীর অনুমতি নিয়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে সে সেই জ্ঞানীর কুটিরে পৌঁছল তাকে সম্মান জানিয়ে কুটিরের কাছে বিশ্রাম নীতি বসল জ্ঞানী তাকে দেখে জিজ্ঞেস করলেন হে পুত্র কি এনেছে তোমাকে এই নির্জন স্থানে ফারিস তাকে পুরো গল্প বলল শুরু থেকে শেষ পর্যন্ত রাজকন্যার অপহরণ তার ভাইয়ের উদ্ধারে যাওয়া এবং এখনও না ফেরার কথা জ্ঞানীর মুখে উদ্বেগীর ছায়া পড়ল ফারিস লক্ষ্য করে জিজ্ঞেস করল হে মহান আপনাকে চিন্তিত ও উদ্বেগ্ন দেখছি দয়া করে বলুন আপনার উদ্বেগের কারণ কি জ্ঞানী ভারী কণ্ঠে দুঃখের সাথে বললেন হে পুত্র আমি তোমার ভাই রবিউকে চিনি সে এখানে এসেছিল জ্ঞানী ফারিসকে পুরো গল্প বললেন কিভাবে সিফায়োস তার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিল এবং কিভাবে রবিউ তার কাছে সাহায্য চাইতে এসেছিল তারপর শয়তানের মুখোমুখি হতে গিয়েছিল গল্প শেষে ফারিস হতভম্ব হয়ে গেল সে যা শুনল তা বিশ্বাস করতে পারল না তার মুখে বিস্ময় ও উদ্বেগীর চিহ্ন ফুটে উঠল তারপর আশা ও ভয় মিশ্রিত কণ্ঠে বলল আমার ভাই এখন কোথায় হে মহান সে কি ঠিক আছে কেন এখনো বাড়ি ফেরেনি দয়া করে বলুন আমি আর এই উদ্বেগ সহ্য করতে পারছি না